হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও পি.সি. চন্দ্র জুয়েলার্স থেকে স্পেশাল কিছু কালেকশন দেখাবো, যেটা হচ্ছে চেনও আছে, আবার চেন সহ লকেটও আছে। তো ভাইয়া দেখান।
আজকে পি.সি. চন্দ্র জুয়েলার্সে আপনাদের সামনে হাজির হয়েছি আমি লকেটের ডালা নিয়ে, চেনের ডালা নিয়ে। আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর চেন কিন্তু আমাদের এখানে কালেকশন করেছি আপনাদের জন্য। সামনে বিয়ের সিজন, শীত মৌসুম চলে আসছে, সেই জন্য আপনাদেরকে আমরা একদম ভাইরাল যেগুলি সেই লকেটগুলি নিয়ে আসছি। লকেটের মধ্যে চেন আছে, আপনি হিজাবের উপর দিয়েও পরতে পারবেন।
এই যে হ্যাঁ, লং মানে লকেট যেগুলো আর কি, খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন।
লং চেন দেখেন আপনি আপনি
এই যে দেখুন,
এই যে দেখেন, আপনি হিজাব, সেলোয়ার কামিজ, শাড়ি সব কিছুর উপর দিয়ে পরতে পারবেন, খুবই সুন্দর লাগবে। সীতাহারের চেয়ে কিন্তু আজকাল এগুলি বেশি চলতেছে।
এই যে এটা অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে এরকম মানে 3 লেয়ারের লক, মানে লকেট চাইলে আপনারা লকেট নিতে পারবেন।
আপনি দেখেন চেন লকেট আপনি দুই ভরির মধ্যে পেয়ে যাবেন। লকেটটা ধরেন আপনি এক ভরি সোয়া ভরির মধ্যে, চেনও আপনি মনে করেন এক ভরির মধ্যে, তাহলে দুই সোয়া দুই ভরির মধ্যে আপনি চেন লকেট হচ্ছে।
এক ভরি কাছাকাছি বা এক ভরি পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আমরা দেখাবো,
হ্যাঁ, এই যে দেখেন আপনাকে, এই এটা ট্রেটা দাও, আমার লাল ট্রে দাও।
এটা এমনি একটু দেখাই, আমাকে দেন। এই যে এটা দেখুন, লকেটটা খুবই সুন্দর, 3 লেয়ারের মধ্যে আছে লকেটটা।
এই যে প্রজাপতি একটা লকেট, হ্যাঁ 22 ক্যারেট, এগুলি সবই 22 ক্যারেট।
22 ক্যারেট কিন্তু না লকেটটা। আচ্ছা, ভাইরাল একটা বাটারফ্লাই দেখাবো,
এই দেখেন সম্পূর্ণ আনকমন জিনিসটা।
এত সুন্দর এটা,
এই যে দেখেন সম্পূর্ণ আনকমন, দেখেন
এটা অনেক সুন্দর। এটা খুব সুন্দর। এটা হচ্ছে 3 লেয়ারের মধ্যে আছে বাটারফ্লাইটা, অনেক সুন্দর, 22 ক্যারেট।
এটার আপনি বাটারফ্লাইটার ওয়েট আছে, হ্যাঁ 22 ক্যারেট। এটা আছে এক ভরি এক আনা, এক ভরি এক আনা, আর ধরেন এটা 12 আনা, তাহলে আপনি 1.75 ভরি, 2 ভরি, 1 ভরি 12 আনা 13 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আমাদের এক ভরি এক আনা,
আপনি 3 লক্ষ 2.5 লক্ষ টাকার মধ্যে কিন্তু আমাদের এখানে চলে আসবেন এই জিনিসগুলি।
3 থেকে 2.5 লক্ষের মধ্যে আসবে।
হ্যাঁ, এই একটা লকেট দেখেন,
তারপরে দেখাবো আর একটা কালেকশন। প্রচুর আসলে কালেকশনের শেষ নাই, এত এত কালেকশন দেখিয়ে শেষ করতে পারবো না, এরকম সুন্দর সুন্দর কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ভারী কালেকশন, মানে বড় লকেটের মধ্যে এবং মানে বাহিরের কালেকশন সবগুলা।
এই একটা দেখেন আপনি।
হ্যাঁ, এই যে এটা দেখুন, এটা হচ্ছে পুরোটাই কাজ করা থাকবে সুন্দর করে।
আমাদের ট্রে তো আরো আছে রনি, ট্রে লাল ট্রে কি নাই?
এই যে এটা হচ্ছে আমাদের চেন সহ লকেট থাকবে। এটা কেমন থাকবে ভাইয়া?
এটা আপনি এই তরি চলে আসবে, আপনি দেখেন, আপনি হিজাবের উপর দেওয়া এর উপর চলে আসবে।
এই যে পুরা লং চলে আসবে।
দেখেন এটা আপনি পেয়ে যাবেন।
খুবই সুন্দর,
আপনার চেনটা আছে এক ভরি 5 আনা, আর লকেটটা আছে আপনার মনে করেন এক ভরি 4 আনা, লকেট আছে এক ভরি, 2.5 ভরির মধ্যে আপনি এখানে লকেট।
এক ভরি চার আনা, 2.5 ভরির মধ্যে আমরা পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখাবো। আচ্ছা, অনেকে চেন নিতে চায়, শুধু প্লেন চেন নিতে চান, তাদেরকে দেখাই যে মপ চেন আছে।
শুধু হ্যাঁ চেনও নিতে পারবেন। এই যে বল চেন, মপ চেন যেগুলি আমরা বলি সেগুলি আছে।
এই যে সুন্দর একটা মপ চেন আমরা দেখাচ্ছি, দেখতেই পারেন। এই যে একটু দড়ির মধ্যে সুন্দর করে একটা মপ চেন থাকবে, অনেক সুন্দর।
ওগুলি আগে দিয়ে দেন না, পরে তো পরে দিব।
চেনের কিন্তু কোনো ডিজাইনের কিন্তু শেষ নেই। আপনি অন্য অন্য চেনগুলো দেখেন, এই যে দেখেন আপনি বল চেনের মধ্যে কালার দেওয়া।
এই যে এটা হচ্ছে বল চেন, বল চেনের মধ্যে একটু কালার করা থাকবে।
চেরেটা না, জোনায়েত চেরেটা দে।
এটা হচ্ছে আমাদের 1 ভরি প্লাস হবে না,
হ্যাঁ, এক ভরি প্লাস, এটা এক ভরি চেরা না।
22 ক্যারেট, 1 ভরি 4 আনা, অনলি 1 ভরি 4 আনা থাকবে।
এই যে দেখেন,
এটা খুবই সুন্দর প্রত্যেকটা চেইন ব্রেসলেট।
এই যে লকেট,
এই যে চেইনটা দেখুন,
এই যে দেখেন।
এই যে মানে 2 ভরি বাজেট করলে আপনারা সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর আপনার চেন লকেট কিন্তু আমাদের এখানে আছে। এই যে দেখেন,
আচ্ছা, এখান থেকে দেখাই কিছু।
একটা চেন গেল কি?
আচ্ছা, এইখানে আছে দেখুন, এটাও খুব সুন্দর 22 ক্যারেটের মধ্যে।
এই যে দেখেন
এই যে এটা খুবই সুন্দর।
গুলের মধ্যে আরেকটা চেন গেল, লকেট চেন গেল আরেকটা দেখেন তো, যদি নিচে পড়ছে না লকেট বলে, এগুলি সব কিন্তু লকেট আলাদা নিতে পারবেন, চেনও আলাদা নিতে পারবেন।
এই যে হুম হুম
আপনার সবকিছু কিন্তু আলগা করা আছে দেখেন।
এই যে 22 ক্যারেটের মধ্যে এটাও খুবই সুন্দর।
হ্যাঁ,
মানে এরকম প্রচুর কালেকশন আপনারা শোরুমে পাবেন। এই যে এখানে আছে আরো
এই একটা আছে বাটারফ্লাই, যেটা আপনাদের এখন সবসময় মানুষ চাচ্ছে, এই যে বাটারফ্লাইটা, হ্যাঁ রোডিয়াম কালার বাটারফ্লাই।
রোডিয়াম কালারের বাটারফ্লাই,
এই যে দেখেন,
আর এই যে ব্যাক সাইডটাও সুন্দর করে কাজ করা আছে। তো শোরুমে চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশনের জন্য পি.সি. চন্দ্র জুয়েলার্সে
আপনারা পি.সি. চন্দ্র জুয়েলার্সে চলে আসলে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পারবেন, যেগুলি আমরা হয়তো সময় স্বল্পতার জন্য দেখাতে পারি না।
দেখতে পাবেন। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিই আমরা এখন।
আমাদের পি.সি. চন্দ্র জুয়েলার্স এখন Bashundhara city shopping mall, Panthapath, ঢাকায়, লেভেল 7 ব্লক সি, দোকান নম্বর 36 নম্বর।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।